দেখেছো, কতবার বললাম ওষুধগুলো ঠিকঠাক মতো করে খাও, আমার কথা কি আর কানে যায়? ওষুধগুলো খাইলে তো আমি একটু বাঁচি। মরার বুড়ো মরেই না, আমার হয়েছে যত জ্বালা। বৌমা, ও বৌমা, এদিকে একটু আসো দেখিনি।
আম্মা, আমাকে ডেকেছেন?
তোমার শ্বশুরের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো তো, আর আমার জন্য এক গ্লাস লেবুর শরবত নিয়ে এসো, কেমন? যাও।
ঠিক আছে আম্মা।
পরে বের করে দেবো না। বাবু, এটা কে?
ড্যাডি, মম, ওকে আমি অনেক ভালোবাসতাম। ওর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, ও মরতে গিয়েছিল, ওখান থেকে নিয়ে আমি ওকে বিয়ে করে নিয়ে আসলাম।
খুব ভালো করেছো বাবা, খুব ভালো করেছো।
ঠিক নাই, কোথাকার কোন মেয়ে নিয়ে আসছে? এটা আমার বৌমা, আমি মানি না।
কি, আপনি আমাকে মানেন না? আমি আপনাকে মানি না। বাবু, এদেরকে বাই করে দাও, এই বাসার ভিতর শুধু আমি আর তুমি থাকবো।
হ্যাঁ গো, দেখেছো, আসতে না আসতেই আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। এই বউ আমাদের আর কিছুদিন পরে থাকলে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবে।
আরে তুমি কোনো টেনশন করো না, তুমি যে কথা বলেছো এটা শুনলে যে কোনো মানুষই রেগে যাবে। আর কিছুদিন যাক, তুমি এখন ওদেরকে মেনে নাও।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে থাক। তবে যদি তোমার বৌমা যদি আমার কথা না শোনে তাহলে কিন্তু এই বাড়ি থেকে ওদেরকে বের করে দেব, এই আমি তোমাকে বলে রাখলাম। হুম।
দে রে না না রে না দে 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 না।
তুমি গান গাচ্ছ না আমার সাথে ঝগড়া করছো? হ্যাঁ বৌমা, ও বৌমা, এদিকে আসো দেখিনি।
আপনি আমাকে ডেকেছেন?
দেখেছি, আমার হাত পা কোন ব্যথা করছে, একটু টিপে দাও তো।
এদিকে আসো।
কি? আমি আপনার হাত পা টিপে দেবো? দিচ্ছি দিচ্ছি। ও গো শুনছো, একটু এদিকে আসো তো।
এই কি হয়েছে কি হয়েছে?
দেখো তো তোমার মা কি বলে, আমাকে দিয়ে বলে এর হাত পা টিপাবে।
আরে তাতে কি হয়েছে, দাও না একটু টিপে, তাতে কি হবে?
কি বললে তুমি? চুপ করো, ঘরে আসো, তারপর তোমার সাথে মজা দেখাচ্ছি।
দে রে না।
দেরে না দেরে না শুরু করে দিয়েছে। এদিকে বৌমা আমাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, আর উনি আছে দেরে না। তোমাকে আগেই বলেছিলাম যে ডিজিটাল বৌমা রাখা যাবে না, তুমি আমার কথা কিছুতেই শুনলে না। এখন বোঝো ঠেলা, আমার উপরে রাগ দেখে চলে গেল ফাল পেরে ফোঁস ফোঁস করে। তুমি কিছু আর বিয়ে একটা করতেই হবে। হুম, এই আমি বলে দিলাম।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
কি দেখে যে বিয়েটা করেছিলাম।
কি হলো, তোমার ঘর মোছা হয়েছে? ঘর মোছা হলে আমার পা একটু টিপে দিয়ে তো।
হ্যাঁ হয়েছে, আসতেছি,
কি টিপো? টিপো না মশা টিপো? ভালো করে টিপো।
টিপতেছি তো।
কিরে বাবু, তুই ভিতরে আছিস?
有人。
কি ডিজিটাল দেশে ডিজিটাল বৌমা বানাইছো? তারা তুই আমার ছেলেকে দিয়ে কি পার্টি পাচ্ছিস? এই টাকা খান কই রে? শালা, তোর একদিন কি আমার একদিন। তুই আমার ছেলেকে এরকম ভয় দেখাচ্ছিস?
মা ওকে মেরো না, মা ওকে মেরো না, যেও না প্রিয়তমা, যেও না প্রিয়তমা, যেও না।